কেমন যেন ঠাকুমা ঠাকুমা মার্কা মুখের গড়ন, কেমন যেন পুরুষালি পুরুষালি চেহারা, গালের পাটা বসা বসা, থুতনিটা কেমন যেন লম্বাটে ছুচালো, যেন বুড়িয়ে গেছে। এ মেয়েকে দেখে তো চোখ সহজেই ফিরিয়ে নিতে পারছি। এ মেয়ে তো মনের কোণে প্রেমের জোয়ার তুলতে পারছে না। তবুও কেন গোটা বিশ্ব এ মেয়ের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে? সুন্দর দেখতে মেয়েদের অভাব পড়ল নাকি? আমি, তুমি, সে কে নেই যে মেয়েটিকে অবাক চোখে দেখছে না? হাত পাগুলো কেমন যেন পুরুষালি পুরুষালি, তবুও আজ প্রতিটি পুরুষ ওই মেয়েকেই দেখছে। কপালে টিপ নেই, ঠোঁটে হালকা বা গাঢ় রঙের কোনো শেডের লিপস্টিক নেই, গায়ে গয়না টয়না কিছুই নেই, চকচকে ভাবও নেই, চোখ জুড়ে শুধু রিঙ্কেল। তবুও মেয়েটাকে অবাক চোখে সবাই দেখছে। কেউ চোখ ফেরাতে না পারলেও চোখ ফিরিয়ে থাকতে পারছে না। লাবণ্যের ছিটে ফোঁটা পর্যন্ত মুখে, চোখে, ঠোঁটে, সর্বাঙ্গে কোথাও কোথাও নেই। তবুও মেয়েটা যেন সবাইকে কোনো এক জাদুমন্ত্রে বিবশ করে দিয়েছে। মেয়েটাকে দেখে বুকের ভিতর উথাল পাথাল হচ্ছে না ঠিকই, কিন্তু সিদ্ধারাও ঋজু রাখা যাচ্ছে না, কেবলই নুয়ে যাচ্ছে ও দুটি পায়ের সম্মুখে। হয়তো একজন বা দুজন পুরুষের মনে জায়গা নিতে গেলে মেয়েকে সুন্দরী হতে হয়, আর সমগ্র মানব জাতির মনে জায়গা নিতে গেলে শুধু সুনিতা হতে হয় কিংবা কল্পনা। শুধুই বুড়িমা বুড়িমা মার্কা সুনিতা হতে গেলে রূপ লাবণ্যের ছিটে ফোটাও লাগে না। যেখানে মেয়ের রূপের ছটা পুরুষের হৃদয় পুড়িয়ে ছারখার করে, সেখানে গুণের ছটা সমগ্র বিশ্ব মানবকে পায়ের কাছে এনে ফেলে দেয়, শুধু শ্রদ্ধাতে নত যেন হতে। ও মেয়ে, তুই সুন্দরী হলে পুরুষ পাবি, আর সুনিতা হলে মানুষ পাবি। হাজার হাজার লক্ষ কোটি অর্বুদ চোখের চাহনি পাবি। তোমার ধৈর্য, তোমার শৌর্য, তোমার অদম্য জেদ, তোমার মৃত্যুর সাথে লড়াই, তোমার প্রতিজ্ঞা, তোমার বিশ্বাস, তোমার অসুন্দর শরীরী বিভঙ্গের কাছে, তোমার চরণ তলে আমরা আমাদের সমস্ত সৌন্দর্য বিলিয়ে দিলাম, সমর্পণ করলাম আমাদের সকল অহং। পুরুষের সমস্ত প্রেম নিংড়ে দিলাম তোমার ওই পবিত্র পায়ের কাছে।
নারী তুমি সুন্দরী হও, নারী তুমি জননী হও, নারী তুমি স্তন্যদায়িনী হও, নারী তুমি প্রেয়সী হও, নারী তুমি ঈশ্বরী হও, কিন্তু তুমি সুনিতা হতে ভুলো না। সুনিতা হলে তুমি বিশ্বেশ্বরী হবে, সুনিতা হলে তুমি ইতিহাস হবে। আজ পৃথিবী দুজনাতেই মিশে গেছে, মায়ের জাতি সুনিতায়, পুরুষ জাতি বুচ উইলমোরে। ঠাকুমার গল্পে শুনেছিলাম স্বর্গে শুধু দেবদেবী থাকেন, দেখিনি কোনোদিনও কোনো ঈশ্বরকে স্বর্গ থেকে নামতে। আজ চাক্ষুষ করলাম।